অনেক দিন আগের কথা। রাজ্যের নাম ছিল সুন্দরীর দেশ। সেখানে থাকতেন এক রাজকন্যা, যার নাম ছিল মায়া। মায়া ছিলেন অত্যন্ত সুন্দরী। রূপ সৌন্দর্যে তার কোনো কমতি ছিল না, কিন্তু তার মন ছিল বিষণ্ণ, কারণ তার কণ্ঠস্বর এতটাই মৃদু ছিল যে যখনই তিনি কথা বলতেন কেউ তা শুনতে পেত না। রাজদরবারের লোকজন এবং প্রজারা প্রায় তার এই দুর্বলতা নিয়ে মজা করত। তারা বলতো, এই রাজকন্যা কিভাবে রাজ্যের শাসন করবে, তার কথা তো কেউ শুনতে পায় না। এই কথাগুলো রাজকন্যা মায়ের হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করত। তিনি প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন তার কণ্ঠস্বরে দুর্বলতা দূর হয়, কিন্তু কিছুতেই কোনো সমাধান আসত না। এই কারণেই তিনি দিন দিন আরও বেশি দুঃখী হয়ে পড়েছিলেন। একদিন মায়া রাজপ্রাসাদের বাগানে বসেছিলেন। চারপাশের গাছের ছায়ায় নিজেকে লুকিয়ে তার কষ্টের কথা ভাবছিলেন। ঠিক তখনই আকাশে এক তীব্র আলো জ্বলে উঠল। রাজকন্যা মায়া অবাক হয়ে আকাশের দিকে তাকালেন। তিনি দেখতে পেলেন এক সুন্দরী পরী তার সামনে এসে দাঁড়িয়েছে। পরীর চোখে ছিল মমতা ও সহানুভূতি। পরী তার কাছে এসে বলল, মায়া, আমি জানি তোমার কষ্ট কি, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, তোমার সমস্যার সমাধান আমার কাছে আছে। এ কথা বলে পরী তার জাদুর কাঠি থেকে একটি মুকুট বের করলেন। মুকুটে ছিল তিনটে উজ্জ্বল পাথর। পরী বলল, এই মুকুটে তিনটি জাদুকরী শক্তি রয়েছে, তবে একটি শর্ত আছে, তুমি এটি 3 দিন ব্যবহার করতে পারবে না। যদি তুমি শর্ত পালন করো তাহলে আমি তোমার কণ্ঠস্বর আরও শক্তিশালী করে দেব। রাজকন্যা মায়া মুকুটটি গ্রহণ করলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে তিনি 3 দিন এটি ব্যবহার করবেন না। প্রথম দিনটি আনন্দে কাটলেও দ্বিতীয় দিন এক বিপদ দেখা দিল। গ্রামের কাছে এক নদী ছিল, সেটি শুকিয়ে গিয়েছিল এবং মানুষ পানির জন্য খুব কষ্ট পাচ্ছিল। মায়া ভাবলেন মুকুট ব্যবহার করলে মানুষের এই সমস্যার সমাধান হতে পারে, কিন্তু তিনি জানতেন তাতে তার কণ্ঠস্বরের দুর্বলতা দূর হবে না। তবুও তিনি সিদ্ধান্ত নিলেন, মানুষের কষ্ট দেখে চুপ করে থাকা ঠিক হবে না। তিনি মুকুটের প্রথম পাথর স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে নদীতে পানি ফিরে এলো এবং গ্রামবাসী সবাই অনেক খুশি হল। দ্বিতীয় দিন রাতে গ্রামে আরেক বিপদ দেখা দিল। হঠাৎ গ্রামে এক মারাত্মক রোগ ছড়িয়ে পড়েছিল আর লোকজন দ্রুত অসুস্থ হয়ে পড়ছিল। রাজকন্যা মায়া আবার মুকুটের কথা চিন্তা করলেন। তিনি দ্বিতীয় পাথরটি স্পর্শ করলেন। হঠাৎ তার কণ্ঠস্বর থেকে এক উজ্জ্বল আলো বের হয়ে পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। মারাত্মক রোগটি অদৃশ্য হয়ে গেল এবং সবাই সুস্থ হয়ে উঠল। আর মায়ার এই সহযোগিতায় গ্রামবাসী অনেক খুশি হয়ে গেল। তৃতীয় দিনে গ্রামের রাস্তার মাঝখানে একটি বিশাল পাথর পড়েছিল, যা মানুষের চলাচল বন্ধ করে দিয়েছিল। এবারও মায়া চুপ করে থাকতে পারলেন না। তিনি তৃতীয় পাথরটি স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে জাদুর ঢেউ এসে বিশাল পাথরটি ভেঙে ফেলে আর গ্রামের রাস্তাটি আবার চলাচলের উপযোগী হয়ে যায়।
3 দিন পর পরী ফিরে এলো। পরীটি মায়ের কাছে এসে বলল, রাজকন্যা মায়া, আমি মুকুটটি ফিরিয়ে নিতে এসেছি, কিন্তু তুমি এই 3 দিনে যে কাজ করেছ তা আমাকে অবাক করেছে। তুমি মানুষের সাহায্যের জন্য নিজের ইচ্ছাকে ত্যাগ করেছ। রাজকন্যা মায়া হেসে বললেন, আমি বুঝতে পেরেছি যে সত্যিকারের সুখ নিজের ত্রুটি মেনে নিয়ে অন্যের উপকারে কাজ করার মধ্যেই রয়েছে। আমার কণ্ঠস্বর যেমনই হোক, আমি এতে খুশি। পরিমুগ্ধ হয়ে মায়াকে বলল, সত্যিকারের শক্তি জাদুতে নয়, বরং মানুষের হৃদয়ের গুণে রয়েছে। সত্যি তুমি একজন প্রকৃত রাজকন্যা। পরী মুকুট নিয়ে আকাশের দিকে উড়ে গেল। মায়ার মন তখন আগের চেয়ে অনেক শান্ত। গ্রামবাসীও তাকে ভালোবাসতে শুরু করল। মায়া শুধু সুন্দরী ছিলেন না, তার এই সুন্দর হৃদয় ছিল রাজ্যের সেরা সম্পদ।